নমস্কার বন্ধুরা, দেখিয়ে নেব আজকে আপনার প্রিয়জনের মর্নিং কারেন্ট এনার্জি কেমন আছে। Please help me divine, please help me. দেখুন, প্রথম কার্ডই এসেছে ফোর অফ সোর্স, যেখানে কিন্তু আপনার পার্টনার আজকের দিনে যেন একটু আশাহত হয়ে আছেন, ঠিক আছে। তার মনটা ভালো নেই, কোনো একটা কিছু থেকে তিনি ব্রেকআপ নিয়েছেন, কিছু রেস্টে থাকছেন এবং তার মনে কিছু আশা যেন পূর্ণ হয়নি, ঠিক আছে। তিনি পাস্টের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের কথা আজকে ভাবছেন এবং তিনি যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন সেটা তিনি ভাবছেন যে তিনি তার থেকে কতটা পেলেন, ঠিক আছে, বিনিময়ে কতটা পেলেন। আনকন্ডিশনাল লাভ প্রচুর ফিল করছেন। তো এখানে কিছু মেসেজ আশা করছে এবং মেসেজ কিছু দিতে চাইছে। যেহেতু তিনি এই মুহূর্তে সেপারেশন মুডে আছেন, মানে একটু নিজেকে আড়াল করে রেখেছেন, সেরকমভাবে নিজেকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করার ইচ্ছা বা তাকে তিনি অনুভব করছেন না। তো সেখানে তিনি আশাই করছেন যে তাকে কেউ খবর নিক, তার সাথে কেউ কথা বলুক, ঠিক আছে, এরকম। কিন্তু আনকন্ডিশনাল লাভ প্রচুর তিনি দিচ্ছেন এবং তিনি তার কাছে যে নেগেটিভ এনার্জিগুলো আছে, তিনি মনে করছেন যে এই জায়গাগুলো থেকে সে বেরোতে পারছে না, সেই জায়গাগুলো থেকে তিনি কিন্তু বেরোবার চেষ্টা করছেন। এরকম একটা কন্ডিশন আছে, অ্যাকশন নিচ্ছেন যে কোনো কাজে, মন থেকে তিনি ভাবছেন এই এটা করতে হবে, এটা করতে হবে, এরকম একটা মেন্টালিটি তিনি তৈরি করছেন। এবং তিনি দূর থেকে এটাও আপনার একটা পজিটিভ এনার্জি সে যেন দেখতে পাচ্ছে। আপনি আগে বাড়ছেন বা আপনি কিছু করছেন, আগের থেকে আপনি অনেক চেঞ্জ হয়ে গেছেন বা আপনার মনের মধ্যে কিছু একটা তো ভালো চলছে, কিছু একটা করতে চাইছেন, ক্রিয়েটিভ কাজ করতে চাইছেন বা আদার্স যা কিছু দিকে একটা আপনি ক্যারেজেবল হয়ে গেছেন প্রচুর। আপনার মধ্যে সেই শক্তি, সাহস, উৎসাহটা সে যেন দেখতে পাচ্ছে এবং একটা পিস আপনার মনের মধ্যে একটা শান্তিও এসেছে এবং আপনি প্রচণ্ড গ্রোথ করছেন, আগে বাড়ছেন, অবশ্যই ক্রিয়েটিভ সাইডে এবং খুব স্টেবিলিটির সাথে। তো তিনি সেটা লক্ষ্য করছেন, দূর থেকে অনুভব করছেন, ঠিক আছে, সামনাসামনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু তার অন্তর্মন যেন সেটা দেখতে পাচ্ছে, এরকম একটা এনার্জিতে কিন্তু আছে। তিনি নিউ বিগিনিং করতে চাইছেন, একাধারে তার প্রচণ্ড চাপ আছে, তার অনেক দায়িত্ব আছে যেগুলোকে তিনি পালন করে আসছেন, যার জন্য কিন্তু তিনি অনেকটা রেস্টে আজকের দিনে আছেন, কারণ তার এতই ওভারলোড হয়ে গেছে দায়িত্বের যে সেখানে তিনি আর পেরে উঠছেন না, ঠিক আছে। একাধারে তিনি মানসিকভাবে ভীষণ ক্ষতবিক্ষত হয়ে আছেন। একটা লাভের এনার্জি তিনি পেয়েছেন, যেহেতু তিনি কেরিয়ার ওরিয়েন্টেড, সবসময় কেরিয়ার নিয়েই থাকেন, সেহেতু তিনি কেরিয়ারের উপর বেশি ব্যস্ত থাকেন, কিন্তু তা সত্ত্বেও তার লাভ এনার্জি তাকে যেন একটু দমিয়ে দিচ্ছে, তিনি যেন একটু দুর্বল হয়ে যাচ্ছেন, যেখানে তিনি একটা খুব স্ট্রং পার্সোনালিটি পার্সন।
সেখানে আজকে ইমোশন তাকে একটু নাড়িয়ে দিচ্ছে। তো সেই জায়গাটা তিনি ফিল করছেন যে কেন আমার সাথে এরকম হচ্ছে, কারণ তিনি খুবই লজিক এবং প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলেন। তাকে কেউ সহজে কিন্তু টলাতে পারে না বা দমাতে পারে না। সেখানে কিন্তু আজকের দিনে আপনার এনার্জি তাকে একটু হলে যেন নাড়া দিচ্ছে, দুর্বল করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে সে রেস্টে আছে, কাজকর্ম সেরকমভাবে মন দিচ্ছে, কিন্তু সেখান থেকে তিনি রেস্ট চাইছেন যে কিছু দিনের জন্য, কিছু ক্ষণের জন্য সে যেন একটু রেস্টে আছে। তো সেরকম একটা মেন্টালিটি এবং সেই রেস্টে নিয়ে কিন্তু সে শান্তিতে নেই। তাকে কিন্তু চিন্তা, আপনার ভালো লাগা, আপনার চিন্তা তাকে কিন্তু তাড়া করে বেড়াচ্ছে এবং তিনি ভাবছেন যে কি করা যায়, এই এনার্জি থেকে তিনি বেরোতে পারছি না, বা এটা কি মিথ্যে, এটা কি সত্যি, মানে এরকম একটা দোটানায় আছেন। যেহেতু তিনি খুব লজিক, প্র্যাকটিক্যাল এবং এখানে ইমোশন আজকের দিনে কাজ করছে, সেখান থেকে দাঁড়িয়ে তিনি একটা বিশ্লেষণ করতে বসেছেন যে কি করা যায়। তো দেখুন তার যে ব্যবহার সে করেছে আপনার সাথে, ঠিক আছে, সে কিন্তু আপনার সাথে মোটেই ভালো ব্যবহার করেনি, একটু মানে ছেলে মানুষই করে ফেলেছে, আপনার ইমোশন নিয়ে সে খেলে ফেলেছে, আপনার কথার কোনো মূল্য সে করেনি এবং মূল্যায়নও করেনি। তো আজকের দিনে সে কিন্তু সেটা ভাবছে যে তিনি কি ভুলটাই না করেছেন, ঠিক আছে। তো সেটাও তার লজ্জা আসছে, কারণ সে আগে থেকে আপনাকে কোনো রকম কল মেসেজ বা কোনো রকম খবর কিন্তু তিনি দিতে চাইলেও দিতে পারছেন না, কারণ তার এই ব্যবহারের জন্য সে নিজেকে খুব লজ্জিত বোধ করছে আজকের দিনে। তার খুব মানে একটা রিজেকশনের ভয় লাগছে, তো সেই জিনিসটা কাজ করছে। তো দূর থেকে সে আপনার এনার্জিটা ফিল করছে, টেলিপ্যাথিক্যালি ফিল করছে, অনুভব করছে, কিন্তু সামনাসামনি এসে কথা বলার মতো যে সাহস বা ইচ্ছা তার এই মুহূর্তে কিন্তু নেই, ঠিক আছে। দেখুন আনকন্ডিশনাল লাভ কিন্তু আপনাদের আছে, আপনাদের মধ্যে মিউচুয়াল লাভ আছে, লাভ এনার্জি ভীষণ আছে, টু অফ কাপস, যেখানে লাভ এনার্জি ভীষণ আছে। আজকের মর্নিংয়ে, আজকের সকালে সে কিন্তু রেস্টে থাকছেন, আপনার কথা ভাবছেন, আপনার যত স্মৃতি আছে সে কিন্তু ধারে ধারে মনে পড়ছে তার, আপনাদের মধ্যে মিউচুয়াল লাভ আছে সেটাও সে বুঝতে পারছে, কিন্তু তবুও সে কিন্তু করতে পারছে না। আরও দুটো কার্ড নিয়ে নেব। দেখুন সে ফ্যামিলি নিয়ে থাকে, ঠিক আছে, তার ফ্যামিলিটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে, কারণ এমন হতে কিছু হতে পারে, কিছু কিছু মানুষ আছে যারা বিবাহিত আছে, কিছু কিছু মানুষ আছে যারা ফ্যামিলির একটা বড় ছেলে বা তার দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব তার কাঁধে, তো সেখানে দাঁড়িয়ে তার ফ্যামিলিটাকে তাকে আগে দেখতে হচ্ছে। কেউ অসুস্থ থাকতে পারে বাড়িতে, বড় বিজনেস থাকতে পারে, ভাই বা বোনের বিয়ের ব্যবস্থা আছে, পড়াশোনার দায়িত্ব আছে, মানে নানা রকম দায়িত্ব তার কাঁধে আছে, সবাইকে মানিয়ে গুছিয়ে তাকে চলতে হয়। সেখানে এই লাভ ম্যারেজ এ কথা তো উঠতেই পারে না, কারণ এটা ট্র্যাডিশনাল ফ্যামিলি, একটা প্রথাগত নিয়মে চলে, দেখাশোনা করে বিয়েটাই এরা বেশি এটাকে মানে মান্য করে। তো সেখানে দাঁড়িয়ে সেখানে তো এই কথা আসতেই পারে না। আবার অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থাকতে পারে, নানা রকম কন্ডিশন আছে। তো সেই সব ভাবতে ভাবতে তিনি খুব এখন ব্যস্ত হয়ে পড়েছেন, বাড়ির সকলকে মানিয়ে গুছিয়ে চলতে তিনি প্রচণ্ড ফেড আপ হয়ে যাচ্ছেন, এরকম একটা কন্ডিশনে আছে। কিন্তু আপনাদের মিউচুয়াল লাভটা সে কিন্তু অনুভব করছে। দেখুন এই মুহূর্তে না সে নিজেকে একদম নিজের মতন করে চালাতে চাইছে, কারো কথাই যেন তার কানে যাচ্ছে না, তিনি কি করবেন না করবেন কিছু বুঝে উঠতে পারছে না। অথচ কিন্তু তার মধ্যে বোঝার করার মতন ক্ষমতা প্রচুর আছে। তিনি যেটাই করতে যাবেন সেখানেই কিন্তু তিনি সাকসেস হবেন, কারণ ফুল কার্ড এসছে যেখানে তার মধ্যে ভগবান একদম গুণে ভর্তি করে দিয়েছেন, কোনো সমস্যার সমাধান করার মতন ক্ষমতাও দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে তিনি এই মুহূর্তে কিছু ডিসিশন নিতে পারছেন এবং ঠিক আপন বেগে চলছে, আপন মতে চলছে, যেখানে নিজের মন মর্জিতে চলছে, যেখানে কিন্তু অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলছে, ঠিক আছে। কারো পরামর্শ তিনি এই মুহূর্তে শুনতে চাইছে না। হয়তো অনেকেই তার ভালো চায়, যারা ওয়েলউইশার যারা আছে তারা বলছে যে দেখ এরকমভাবে চল, এরকমভাবে চল, এটা করলে ভালো হবে। কিন্তু এই মুহূর্তে তিনি কাউকে ট্রাস্ট করতে পারছেন না, কাউকে বিশ্বাসযোগ্য সে মনে করছে না, সেও তো নিজের মতোই চলছে। তো কিছু কিছু ক্ষেত্রে সে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে, কিন্তু সেখান থেকে সে কিন্তু আবার গাড্ডায় পড়বে এবং সেখান থেকে কিন্তু সে আবার একটা শিক্ষা পাবে। তো এরকম কন্ডিশন আছে, যদি সেটা সে বুঝে সুঝে চলে তো ওভারঅল সে তার জায়গায় পৌঁছে যাবে, তার মনের ইচ্ছা পূর্ণ হবে। তো এখানে একটু সাজেশানের ব্যাপার আছে। তো সেখানে তিনি এখন তো তার মধ্যে প্রচুর পাওয়ার আছে, প্রচুর নেম ফেম আছে, তো তার সাথে সেটাকে সে কী পথে নিয়ে যাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তো এরকম একটা কন্ডিশন আছে, কারণ সে নিজের মর্জির মতন চলতে চাইছে, কারো ক্ষতি সে চায় না, সবার ভালোই চায়, কিন্তু নিজের ভালোটা সে কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছে না, ঠিক আছে। দেখুন সে প্রচণ্ড এখন প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ডটাও কিন্তু তার মধ্যে আছে, বিজনেস ওরিয়েন্টেড তো প্রচুর, যে কোনো কাজে কিন্তু অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে, মানে একজন হেভি ওয়েট পার্সন যাকে বলে, এবং খুব পরিশ্রম করে করে সে তার এই জায়গাটায় পৌঁছেছে। তো সেখানে এটাও তাকে মানতে হবে। তার নেম ফেমে প্রচণ্ড একটা তার আশা আছে, তিনি নেম ফেমটাকে প্রচণ্ড মান্য করেন। তিনি প্রচণ্ড ইগোয়েস্টিক, একটু জেদি টাইপের, সব কিছু একজন কমান্ডিং পার্সন। তো ওভারঅল তিনি দেখুন রাহুর কার্ড দুটো এসছে ফার্স্ট এবং লাস্ট, তো সেখানে তার কিন্তু প্রচণ্ড নাম যশ খ্যাতি আছে এবং তিনি যেটা করবে মনে করে সেটাই করে, ঠিক আছে। তো সেরকম একজন পার্সন সহজে সহজে কারো কাছে মাথা নিচু করার পার্সন নয়, কিন্তু তার মনের মধ্যে এরকম কন্ডিশন চলছে। তে আজকের দিনে তো একটা মিক্সিং এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু তার লাভিং এনার্জি, ইমোশনটা কিন্তু কাজ করছে। তার যে ভুল সেটাও সে লক্ষ্য করেছে এবং সে এই মুহূর্তে নিজের মতো করে চলছে, একদম নিজের মতন করে, সে কারো কথা শুনবে না, এরকম একটা প্রতিজ্ঞা কিন্তু করে নিয়েছে। আর এখানে কিন্তু the empire এসেছে, কিন্তু একদম মাথা নেওয়ার পাত্র নয়। আপনাকে কিন্তু সে মোটেই কল মেসেজ আজকের দিনে করার টেন্ডেন্সিতে নেই। সে কিন্তু মনে মনে আপনার কথাই ভাবছে, আপনার কথাই জপছে, হতে পারে, কিন্তু তিনি যে আপনাকে কল দেবে, মেসেজ দেবে, সেটা আশা আপনারা করবেন না। তবে হ্যাঁ, আপনার জন্য তার লাভ ফিল আছে প্রচণ্ড। তো ওভারঅল ওকে আছে, তার মধ্যে কিন্তু ওঠা পড়া চলছে, সে রেস্ট নিচ্ছে আপনার জন্য বলতে পারেন, আপনার কথা ভাবার জন্য বলতে পারেন, আপনি তাকে দুর্বল করে দিয়েছেন এটা বলতে পারেন। তো ওভারঅল ওকে আছে, তো ঠিক পথেই হাঁটছে, ডিভাইন সেখানে গাইডেড করছে, প্রত্যেকটা পজিটিভ কার্ড এসছে, একটাও নেগেটিভ কার্ড নেই। তো এই মুহূর্তে তার শরীরটা একটু খারাপ আছে, এটা মানতে হবে, কারণ মনটা খারাপ আছে যেহেতু শরীরটা একটু খারাপ হতেই পারে। তো তিনি একটু রেস্ট নিচ্ছেন। তো এখানে ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন আছে, নিলে তো ভীষণ ভালো। দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে।
Please help me divine. The situation will improve. দেখুন, যেটা বললাম যে তার ভেতরে ভেতরে কিন্তু মানে পরিস্থিতিটা কিন্তু ভালোর দিকেই যাচ্ছে, ঠিক আছে? অ্যাঞ্জেল তাকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। পিসফুল রিসলিউশন, একটা শান্তিপূর্ণ একটা সমাধান তিনি করতে চাইছেন, হবে, আস্তে আস্তে হবে। মেডিটেশন বিং অ্যান্সার, তো অবশ্যই তিনি রেস্ট মোডে আছেন, মানে মেডিটেশনই করছেন হিসেব মতো, তো তিনি তার মধ্যে থেকে কিন্তু অনেক অ্যান্সার পেয়ে যাবেন। সেরকমই কিন্তু ডিভাইনের একটা প্ল্যান আছে, এটা ধরে নিতে পারেন। দেখে নেব হিডেন ফিলিংস কি আছে। Please help me divine, please help me. কি ভাবছেন? Life should be full of excitement, now this relationship is getting burden. I will never come back to you due to your negative response. একটু জেদি আছে, প্রচণ্ডই জেদি আছে, ঠিক আছে, নিজের গঁ ধরে চলে। I did not want to hurt you ever, so moving away from you. রিডিংটা যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু আপনারা ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না এবং গুড এনার্জিটাকে ক্লেম করতে ভুলবেন না। তো আজকের দিনটা এখানে রাখলাম। Thank you. Okay.